হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটাকে বলে শুক্তো। এই শুক্তোটা বানাতে তেমন কিছুই লাগে না, খুব অল্প উপকরণে এই শুক্তোটা বানানো হয়ে যায়। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই সুস্বাদু হয় এই শুক্তোটা। তার জন্য এখানে আমি নিয়েছি উস্তে কেটে নিয়েছি, দুটো বেগুন নিয়েছি, সেটাও আমি কেটে নিয়েছি। আর এখানে আমি মাছ নিয়েছি। মাছ এখানে আমার 2-3 রকমের আছে, পমপ্লেট আছে, চাঁদা মাছ আছে, ইলিশ মাছ আছে, ভোলা মাছ আছে। বাস আমি এই মাছ আর এই উস্তে বেগুন দিয়ে আজ শুক্তোটা করে দেখাবো। এবার আমি এই মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এই মাছগুলোকে সব তেলে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি তারপরে মাছগুলো সব ভেজে নেব। আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে আমি এক এক করে এই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। সব মাছগুলো এইভাবে ভালো করে আমি ভেজে নেব। দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি এক এক করে সব তুলে নেব। দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি এক এক করে সব তুলে নেব। মাছগুলো একটু কড়া কড়া করেই ভাজতে হবে। মাছগুলো সব এইভাবে এক এক করে তুলে নেব। এবার আমি যে উস্তে আর বেগুনগুলো কেটে রেখেছি, আমি এই তেলের মধ্যে এগুলো দিয়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। বেশি কড়া কড়া করে ভাজতে হবে না, কারণ আমি শুক্তো বানাবো, তার জন্য আমি বেশি কড়া করে ভাজবো না, অল্প ভাজলে আমার এটা হয়ে যাবে। দেখো আমার উস্তে আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ভেজে নেব না, কারণ যেহেতু আমার শুক্তো করতে হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
দেখো আমার শুক্তোর জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। প্রথমে যেহেতু আমার লবণ দেওয়া আছে, আমি সামান্যই লবণ দেবো। তোমরা যদি কেউ একটু ঝাল খেতে পছন্দ করো তাহলে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। এরপরে আমি যে মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো আমি একসঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। আমার শুক্তোটা হয়ে গেছে, অনেকটা জল শুকিয়ে এসছে। এবার আমি শুক্তোটাকে সোমবারা দিয়ে দেবো। আমি এখানে তেল নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর 1 চামচ সর্ষে দিয়ে দেবো। সর্ষেটা ভালো করে ফুটে গেলে আমি শুক্তোটা ঢেলে দেবো। খুবই গরম, দিয়ে আমি এবার এইভাবে ঢেকে দেবো। দেখি আমার শুক্তোটা কেমন হয়েছে। দেখো আমার শুক্তোটা পুরো রেডি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এই শুক্তোটা একটু ঝোল ঝোল হলে ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। দেখো আমার শুক্তোটা পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পেলে আমি কত অল্প উপকরণেই শুক্তোটা করলাম, আর এতে তেমন কিছুই লাগে না, বাস অল্প কিছুতে এটা হয়ে যায়, অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে খেলে তো খুবই সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। যদি তোমাদের এই শুক্তোটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।